নিউজিল্যান্ডের সাথে প্রথম T twenty match Bangladesh team অসাধারণ বোলিং পারফরমেন্স বন্ধুরা, এক কথা বলতে গেলে। আমি এর আগের ভিডিওতে তোমরা যারা দেখেছো তারা হয়তো জানো যে আমি বলেছিলাম যে বাংলাদেশ বোলিংয়ে অনেক ভালো একটা লাইন আপ তাদের আছে, কিন্তু ব্যাটিংয়ে একেবারেই তাদের কাছে মানে টি টোয়েন্টিকে আমরা যদি ধরি তেমন কোনো তেমন ব্যাটসম্যান নেই। আজকে সেটাই দেখতে পেলাম। প্রথমে শরীফুল, মেহেদী হাসান মিরাজ, মোস্তাফিজুর রহমান, তানজিম সাকিব কি অসাধারণ বোলিং না করলো। নিউজিল্যান্ডকে টি টোয়েন্টিতে একেবারেই একশো চৌত্রিশ রানে আটকানো তাদেরই ঘরের মাঠে একটা অনেক বড় কিন্তু মানে বোলিং পারফরমেন্স আমরা দেখতে পেলাম বাংলাদেশের কাছে, একশো চৌত্রিশ রান। দ্বিতীয় ইনিংসে আমরা জানতাম যে বাংলাদেশ রানটা তুলে দেবে, কারণ রানটা যেহেতু একশো চৌত্রিশ অনেক কম রান, কিন্তু কি দেখতে পেলাম সেই আবারও বাংলাদেশের দুর্বলতা, মানে ব্যাটিং দুর্বলতা। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত রান করতে পারেনি, রনি তালুকদার রান করতে পারেনি, তৌহিদ হৃদয় রান করতে পারেনি। আমরা যদি বলি সৌম্য সরকার, সেও কিন্তু তেমনভাবে রান করতে পারেনি। একমাত্র লাস্টে গিয়ে সেই মেহেদী হাসান মিরাজ আর লিটন অনেকদিন বাদে একটা ছোট্টখাটো ম্যাচ উইনিং ইনিংস খেললো, যার জন্য একশো চৌত্রিশ রান তুলতে বাংলাদেশ টিমকে আঠারো ওভার চার ওভার লেগে গেল বন্ধুরা। নো ডাউট তারা বোলিং ভালো করেছে, কিন্তু ব্যাটিং একেবারে ভালো করেনি। ব্যাটিং কিন্তু ভালো বলবো না, বোলিংয়ের কারণেই কিন্তু ম্যাচটা জিতেছে। যদি একশো চৌত্রিশ না হয়ে একশো ষাট বা একশো সত্তর হতো, ম্যাচটা কিন্তু অনেক ডিফিকাল্ট হতো। বাংলাদেশ টিমকে কংগ্রেচুলেশন, তার কারণ তারা ভালো বোলিং করেছে, বা সত্যি কথা বলতে ব্যাটিং খারাপ করলেও ম্যাচটা জিতেছে, তাদের কাছে এটাই বড় পাওনা। ওয়ানডে সিরিজ তো হেরে গিয়েছিল, কিন্তু লাস্ট ওয়ানডে ম্যাচে যেমনভাবে তারা খেলেছিল, আমি বলেছিলাম যে তারা কনফিডেন্স পুরোপুরি পাবে, আর সেই কনফিডেন্সটাকে নিয়ে প্রথম টি টোয়েন্টি ম্যাচে সেটাই দেখা গেল। মানে লাস্ট ওয়ানডে ম্যাচে যেমন বোলিং পারফরমেন্স দেখিয়েছিল, ঠিক প্রথম টি টোয়েন্টি ম্যাচে মানে আজকে তেমনই বোলিং পারফরমেন্স দেখিয়ে নিউজিল্যান্ডকে একশো চৌত্রিশ রানে গুটিয়ে দিল। পরবর্তীতে যাই তাই করে বাংলাদেশ ম্যাচটা জিতেই গেল। তো তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচটা তো বাংলাদেশ জিতে গেল। ওয়ানডে সিরিজের বদলা নেওয়ার কিন্তু এর থেকে বড় সুযোগ আর পাবে না বাংলাদেশ টিম আগামীতে। দেখা যাক কী হয়, বাংলাদেশ জিততে পারে কিনা টি টোয়েন্টি সিরিজটা।